রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই মুচমুচে টক ঝাল মিষ্টি কাঁচা আমের পাঁপড়টি খুব সহজেই বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। গ্রীষ্মকাল মানেই তো কাঁচা আমের বিভিন্ন recipe. তো চলো কাঁচা আম দিয়ে পাঁপড় তৈরির পদ্ধতিটি দেখে নিই। গ্রীষ্মকাল পড়ার সঙ্গে সঙ্গেই বাজারে কাঁচা আমের আনাগোনা শুরু হয়, আর এই কাঁচা আম দিয়েই তৈরি হয় বিভিন্ন সব recipe. পাঁপড় তৈরির জন্য এখানে আমি প্রথমেই হাফ কাপ ছোটো দানার সাবু নিয়ে নিলাম। এর মধ্যে সামান্য কিছুটা জল দিয়ে এটাকে ভিজতে দিয়ে দেব। সাবুটাকে একবার জল পাল্টে ধুয়ে আবারও জল দিয়ে ভিজতে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টা মতো। আধ ঘন্টার মধ্যেই দেখো সাবুটা ফুলে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এবার এই সাবুটাকে একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি, খুব ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা এখানে ছোটো দানার সাবুর পরিবর্তে মোটা দানার সাবুও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে সাবুটাকে আরও কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। মিক্সির জারে কিছুটা পরিমাণ জল নিয়ে এটাকে একদম মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি অনেকগুলোই আম নিয়েছি, কিন্তু এতগুলো আমের কোনো প্রয়োজন নেই, একটা আম হলেই হবে। সাবুটাকেও মিহি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার সাবু ধোয়া জলটা গাছের মধ্যে দিয়ে দিলাম। এই আমের পাঁপড়টা বানাবো কাঁচা মিঠে আম দিয়ে, মানে কাঁচাতেও যে আম মিষ্টি হয়। এই আমটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আমটা কাঁচাতে যেমন মিষ্টি হয়, সেরকম আমের মধ্যে আলাদা একটা ফ্লেভারই থাকে। আমার তো ভীষণই ভালো লাগে এই কাঁচা মিঠে আম খেতে। আমটাকে আগেই ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে টুকরো টুকরো করে এটাকে কেটে নেব। আমটাকে কাটতে গিয়ে দেখি ভেতরে কিন্তু শক্ত আঁটি হয়ে গেছে, এটা কাটা যাচ্ছে না। সেজন্য আমের শাঁসগুলোকে আমি সাইড থেকে এভাবে কেটে নিলাম। কাঁচা মিঠে আম সম্বন্ধে অনেকেই জানো, আবার অনেকে নাও জানতে পারো। এই কাঁচা মিঠে আম কাঁচাতে একদমই টক হয় না, খুবই মিষ্টি লাগে খেতে, সেজন্যই এর নাম দিয়েছে কাঁচা মিঠে আম। আমের শাঁসগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি যাতে সেদ্ধ হতে খুব কম সময় লাগে। এখন গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে প্রায় এক বাটি মতো জল দিয়ে নিলাম। এবার কেটে রাখা আমগুলো জলের মধ্যে দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। জলটা দেখো ফুটতে শুরু করে দিয়েছে। আমি কাঁচা মিঠে আম দিয়ে পাঁপড়টা বানাবো বলে একটা আমের শাঁস পুরোটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যারা কাঁচা টক আম দিয়ে পাঁপড়টা বানাবে, হাফ কাপ সাবুর জন্য আমের এক পাশের এক ফালি শাঁস দিলেই এটা টক ঝাল মিষ্টি পাঁপড় তৈরি হয়ে যাবে। হাফ কাপ সাবুর জন্য খুব বেশি টক আম ব্যবহার করলে পাঁপড়টা খুবই টক হয়ে যাবে, খেতে পারা যাবে না। এদিকে আমটা সেদ্ধ হতে হতে একবার আমি চা বানিয়ে নিয়ে চলে এলাম। যত গরমই পড়ুক না কেন, বিভিন্ন কাজের ফাঁকেই বলো বা রান্নার ফাঁকে, চা কিন্তু একটু চাই চাই।
ক্যামেরাম্যানকেও একটু দিলাম।
এদিকে আমটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এখন একটা স্ম্যাশার দিয়ে গরম আমটাকে কড়াইয়ের মধ্যে চটকে নিচ্ছি। তোমরা ঠান্ডা হওয়ার পরেও এটাকে চটকে নিতে পারো। এই আমের মধ্যেও অনেক গোটা গোটা পাল্প আছে, সেজন্য এটাকে একবার মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সির বাটিতে যে সাবুটা পেস্ট করে এনেছিলাম সেটার মধ্যে দিয়েই একসাথে পেস্ট করে নেব। আমের এই পাল্পটাকে বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেও কিন্তু একই কাজ হবে, তবে আবার ছাঁকনি দিয়ে ছাঁকতে হবে, সেজন্য পেস্ট করাটাই সবথেকে সহজ কাজ। আম সাবুর একসাথে পেস্ট করাটা আমি কড়াইয়ে ঢেলে নিচ্ছি। গ্যাসটা কিন্তু এখনও জ্বালানো নেই। দেখো খুব সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই বাটিটার মাপ করে আমি 3 বাটি জল দিয়ে দেব। আর এক বাটি জল মিক্সির বাটিতে নিয়ে নিলাম। মিক্সির বাটিটা ভালো করে ধুয়ে এর মধ্যেই দিয়ে দেব। আমি তাহলে হাফ কাপ সাবুর জন্য প্রথমে 4 বাটি জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে জলটাকে সাবুর সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কোনো রকম গুটি বেঁধে নেই। এবার গ্যাসটাকে আমি অন করে নেব। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে অনবরত এটাকে নাড়াচাড়া করে যেতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। প্রায় 5 থেকে 7 মিনিট মতো এইভাবে ফোটানোর পর দেখো সাবুর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে সাবুটা অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে।
দারুণ গন্ধ হচ্ছে আমের।
আর এটা ফুটতে ফুটতে এত সুন্দর কাঁচা আমের একটা গন্ধ বেরিয়েছে, মানে এই পাঁপড়টাতে দারুণ একটা ফ্লেভার এসছে। প্রায় 15 মিনিট মতো হাই ফ্লেমে ফোটানোর পর অনেকটাই গাঢ় হয়ে এসছে। আরও আমি ওই বাটির মাপ করেই এক বাটি জল এর মধ্যে দিয়ে দিলাম। এখনও ফ্লেমটা হাইয়েই আছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটাকে ভালোভাবে মেশানোর পর আরও 5 মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দিচ্ছি। এবার এই পাঁপড়ের মিশ্রণটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখানে ঝালের পরিমাণটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারো, আবার নাও দিতে পারো। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। এটা যেহেতু কাঁচা আমের পাঁপড় সেজন্য সামান্য একটু food কালার এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে। এতে টেস্টের কোনো হেরফের হবে না। 2 ফোঁটা দেওয়ার পর কালারটা সামান্য একটু চেঞ্জ হয়েছে। আমি আরও কয়েক ফোঁটা এর মধ্যে food কালার দিয়ে দিচ্ছি। এই ধরো 7-8 ফোঁটা মতো আরও food কালার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা food কালার ছাড়াই এমনিতেই এই পাঁপড়টা দিয়ে দিতে পারো। খুব ভালোভাবে food কালারটাকে এর সাথে মিশিয়ে নিতে হবে। দেখো কাঁচা আমের পাঁপড়ের কালার খুব সুন্দর এসেছে।
পাঁপড়ের মিশ্রণটা প্রায় 5-7 মিনিট মতো রেখে দিয়েছিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যায়। একটু ঠান্ডা হওয়ার পর দেখো ঘনত্বটা কতটা হয়েছে, একদম পারফেক্ট ঘনত্বের হয়ে গেছে, না খুব পাতলা না খুব মোটা। এবার এক এক করে পাঁপড়গুলোকে আমি এই প্লাস্টিকের পেপারে এইভাবে দিয়ে নেব। পাঁপড় দেওয়াটা খুব সহজ একটা কাজ। একটা ডাবু হাতা নিয়ে হাফ হাতা মিশ্রণ ঢেলে ডাবু হাতার পিছন দিয়ে এইভাবে গোল করে ঘুরিয়ে স্প্রেড করে নিলেই পাঁপড় দেওয়া হয়ে গেল। আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো পাঁপড়গুলো কত সহজেই দেওয়া হয়ে যাচ্ছে। এক একটা পাঁপড় দিতে কয়েক সেকেন্ড করেই মাত্র সময় লাগছে। আমরা তো অনেক রকমেরই পাঁপড় কিনে খাই, তবে নিজে পাঁপড় বানিয়ে খাওয়ার বা সকলকে খাওয়ানোর মজাই আলাদা। রোদে দেওয়ার কোনো রকম ঝামেলা যেহেতু নেই, সেজন্য পাঁপড়টা যে কোনো সময়ই দেওয়া যায়।
হয়ে গেছে, এবার আমার হয়ে গেছে পুরো বাটি ফাঁকা। এবারে এটা এবার থাক।
ফ্যানের হাওয়াতে প্রায় 4-5 ঘন্টা মতো রেখে দিলেই খুব সুন্দরভাবে পাঁপড়গুলো শুকিয়ে যাবে। পরের দিন পাঁপড়গুলো প্লাস্টিক থেকে ছাড়ানোর কাজ। পাঁপড় দেওয়াটা যতটাই সহজ, পাঁপড়গুলো প্লাস্টিক থেকে ছাড়ানোও ততটাই সহজ। পাঁপড়ের মুখটা এইভাবে একটু ছাড়িয়ে নিয়ে হাতে করে হালকা হাতে টানলেই পাঁপড়গুলো দেখো খুব সুন্দরভাবে ছেড়ে বেরিয়ে চলে আসছে। দেখো সব পাঁপড়গুলোই আমার প্লাস্টিক থেকে ছাড়ানো হয়ে গেছে। হাফ কাপ সাবুতে এই এক ঝুড়ি পাঁপড় হয়েছে। চলো পাঁপড়গুলো এবার ভেজে নেওয়ার পালা। পাঁপড়গুলো ছাড়াতে ছাড়াতে কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। পাঁপড়টা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যাচ্ছে। আর পাঁপড় ভাজার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা কাঁচা আমের গন্ধ উঠছে। একে একে অনেকগুলো পাঁপড়ই আমার ভাজা হয়ে গেছে। আর পাঁপড় ভাজবো না, বাকি পাঁপড়গুলো রেখে দেব অন্য দিনের জন্য। এবার পাঁপড়গুলো টেস্ট করার পালা যে কেমন হয়েছে। এই ফুচকিটা পাঁপড় খেতে এত ভালোবাসে, সে যে কোনো পাঁপড়ই হোক না কেন, সেজন্য ওকেই আগে টেস্ট করালাম পাঁপড়টা কেমন হয়েছে।
এই নাও, খাও খাও খাও। কেমন হয়েছে? আমাকে দাও, আমাকে দাও। দারুণ হয়েছে।
পাঁপড়টা কতটা মুচমুচে হয়েছে আশা করি তোমরা দেখেই বুঝতে পারলে। আবারও ফিরে আসবো নতুন কোনো এক রান্নার recipe নিয়ে।
প্রত্যেককে শুভ ভোজন। টাটা।